নির্বাচনের পরিবেশ প্রতিদিন আসলে খারাপের দিকে যাচ্ছে, ভালোর দিকে যাচ্ছে না। গতকালকে দুই দলে সিরাজগঞ্জে একজনকে মেরে ফেলছে, এটা কি আদৌ ঠিক? নির্বাচন কেন্দ্র করে মারামারি কাটাকাটি কেন হবে? মানুষকে মারতে হবে কেন? প্রচারণায় বাধা দিবে কেন? ভোলাতেও দেখা যায় আমাদের প্রচারণায় বাধা দিচ্ছে। আবার দেখা যায় বরিশালেও বিভিন্ন জায়গায় হুমকি দুমকি শুরু হয়ে গেছে। একজনকে অপমান অপদস্থ করা মনে হয় যেন ট্র্যাডিশন হয়ে গেছে। এটা আদৌ তো ঠিক না। প্রত্যেকটা মানুষের মর্যাদা আছে, আনজিলান নাসা মানাজিলাহুম, প্রত্যেক মানুষের স্তর আছে, প্রত্যেক প্রত্যেক স্তর অনুযায়ী কথা বলা উচিত, সেইভাবে তাদের সাথে চলাফেরা করা উচিত। আমি মনে করি যে এইভাবে চলতে থাকে তা পরিবেশ গান্দা হবে, নষ্ট হবে। আগেকার মতো নির্বাচনের মতো আল্লাহ না করে নির্বাচন যদি হয় তো জাতি কাউকে ক্ষমা করবে।